হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আগে বলো, কে কে কোঁদবেল খেতে খুব ভালোবাসো? আজকে আমি তোমাদের সাথে কোদবেলের আচার কিভাবে তৈরি করব সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তোমাদের মতো কোদবেল কিন্তু আমারও খুব প্রিয়। আমার বাড়িতে কিন্তু কোদবেলের গাছ নেই। আমার শাশুড়ি মা আমার মামার বাড়ি থেকে এই পাকা কোদবেল তিনটে নিয়ে এসছে। তার ভিতরে সবথেকে বড় কোদবেলটা আজকেই আমি মাখা করব। কোদবেল মাখার জন্য নিয়েছি পরিমাণ মতো চিনি, দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ। এই সমস্ত ছোট ছোট খাবারগুলো কতই না প্রিয় ছিল এক সময়, যখন আমরা স্কুলে যেতাম। স্কুল জীবনের কোদবেল আচার, আম মাখা, কুলের আচার, আমড়ার আচার, চালতার আচার, এই রকম কত কী না ছিল আমাদের প্রিয় প্রিয় জিনিসগুলো। সময়ের অভাবে আর ওই সব জিনিসগুলো আর হয়ে ওঠে না। মনে পড়ে সেই পুরনো দিনের কথা, সেই স্কুল জীবনের বন্ধু আর সময়, এই কোনোগুলোই আর কোনোদিনও জীবনে ফিরে আসবে না। এবার যাই হোক, এই বছরে কে কে কোদবেলের আচার খেয়েছো একবার কিন্তু কমেন্ট করে জানিও। আমি আজকে প্রায় 2 বছর পরে কোদবেল মাখা করছি আর কোদবেল মাখা খাবো। বিয়ের পরে একবার খেয়েছিলাম মনে হয়, তাও মনে পড়ছে না যে কবে খেয়েছিলাম। এই রকম করে কোদবেল মেখে যদি রোদে দিয়ে দিতে পারো, তারপরে যদি খাও, তার যে কী টেস্ট, ততক্ষণ না খাবে ততক্ষণ বুঝতে পারবে না কিন্তু। তাই তোমরাও ঝটাপট বাড়িতে বানিয়ে নাও কোদবেল মাখা। আর কে কে আমার মতো পুরোনো দিনের স্কুল জীবন মিস করছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।